বন্ধুগণ, আমাদের চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। কলকাতা আন্তর্জাতিক বইমেলায় বহু বইপ্রেমী এবং দেশ বিদেশ থেকে আগত বহু পুস্তক স্টলের সমাহার। এবারে কলকাতা আন্তর্জাতিক বইমেলায় আমাদের বইমেলা পরিক্রমাতে ধরা পড়ল অভিযান পাবলিশার্সের উদ্যোগে একটি বিশেষ জন্মদিন উদযাপন অনুষ্ঠান। জনপ্রিয় খ্যাতনামা লেখক গৌতম গুহ রায়ের 60 বছরের জন্মদিবস পালন হলো অন্যান্য লেখক লেখিকা এবং অভিযান পাবলিশার্সের কর্মকর্তাদের উপস্থিতিতে। এ বিশেষ অনুষ্ঠানে লেখকের প্রতি শুভেচ্ছা বার্তা বিনিময়ে উপস্থিত ছিলেন অনেক নামি দামি লেখক লেখিকা। দেখে নিন আমাদের চ্যানেলে একটি প্রতিবেদন, স্বয়ং লেখকের প্রতিক্রিয়া এবং আরও কিছু খণ্ডচিত্র, কিছু উজ্জ্বল মুহূর্ত।
এই মুহূর্তে আমরা কলকাতা বইমেলাতে অভিযান পাবলিশার্সের সামনে একটি বিশেষ সন্ধিক্ষণ এই পড়ন্ত বেলায় আমরা পেয়েছি স্বনামধন্য লেখক গৌতম গুহ রায়কে, যিনি 10টা কাব্য সংকলনের লেখক, কবি এবং আরো অনেক লেখা আছে এবং তার বহু অনুরক্ত পাঠক আছে। তবে আজকে প্রবীণ নাগরিকের দলে উনি নাম লেখালেন, যদিও দেখে মনে হয় এখনো পর্যন্ত নবীন এবং কখনোই প্রবীণদের মধ্যে উনি গেছেন বলে মনে হয় না। তো আজকের এই বিশেষ দিন, জন্মদিন পালন হলো, বিশেষ দিনে গৌতম গুহ রায়কে ওনার প্রতিক্রিয়া জানাবো আমাদের চ্যানেলের মাধ্যমে দর্শকদের কাছে। আজকের দিনে আপনার বিশেষ প্রতিক্রিয়া?
আসলে 60 বছর জীবনের একটা অন্য কম্পার্টমেন্টে ঢুকে যায় জীবনটা। সেই সময় দাঁড়িয়ে আমার বন্ধু বান্ধবদের যে এই আয়োজন, কৃতজ্ঞ তাদের কাছে। এই দিনটিতে সবাই একসাথে হলেন, আমরা একসাথে আড্ডা দিলাম, কথা বললাম, এই আর কি। হ্যাঁ।
আচ্ছা, আপনি 60-এর দশকে গেছেন, মানে প্রবীণ নাগরিক ধরে নেবে, অর্থাৎ গতিতে মন্থর সবাই মনে করবে। আপনার লেখালেখির গতিতে সেইভাবে ভাটা পড়বে কিনা, কত কি মনে করছেন?
মনে হয় না। আমি আমার যে কাজ সেইভাবেই চলবে, বয়স সমস্যা হবে না এখন অবধি। শারীরিকভাবে বিছানায় না পড়া অবধি আমার মতাদর্শ দর্শনকে সামনে রেখে যেভাবে সৃজনে থাকতে হয় থাকবো অবশ্যই।
আপনার যারা পাঠক আছে, পাঠকদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন বইমেলা থেকে?
আসলে এই সময় তো একটা ভয়ানক বিপর্যয়ের সময়, এই সময় একটা ভয়ানক সময়। এত অন্ধকার, এত যুক্তিহীনতার উল্লাস তো সম্প্রতিকালে ভাবা যায়নি। এই যুক্তিহীনতার উল্লাসের মধ্যে মানুষের সৃজন অস্ত্র দিয়েই এই সমাজকে সুস্থ থাকার লড়াইয়ে থাকতে হবে। প্রত্যেকটি কবি, শিল্পী, নাট্যকার সবচেয়ে বড় দায়িত্ব এই সময়, এই অন্ধকার সময়কে আলোর সময়ে পরিবর্তন করবার দায়িত্ব নিয়ে কাজ করে যাওয়া।
গৌতম গুহ রায়ের লেখা কয়েকটি কাব্য সংকলন করেছে তার ভক্ত আরো কিছু লেখকরা মিলে, অন্য প্রকাশক প্রকাশ করেছেন, এখান থেকে জাস্ট সেটা পরিবেশন করা হচ্ছে। এই বইটিতে মূলত কি আছে একটু পাঠকদের যদি জানান।
আমার ওই বিভিন্ন কবিতা থেকে 60টি কবিতার ওরা কালেকশন করছে আমার বন্ধুরা, মারুফ হোসেন, শামীম রেজা, শামীম আহমেদ, সবাই মিলে আর কি, বাংলাদেশ এবং এই পারে কবি বন্ধুরা আমার 60টি কবিতা বেছে নিয়ে আজকের দিনে এই সংকলনটি করছেন।
একেবারে ধন্যবাদ। গৌতম গুহ রায়ের দীর্ঘায়ু কামনা করি। আরো অনেক পাঠকরা অনেক লেখা পড়ুক, অনেক তারা অপেক্ষায় থাকবে এবং এ নিয়ে লেখার গতি থামাবেন না। অনেক শুভেচ্ছা রইল আজকে। আজকের এই সন্ধিক্ষণে অভিযান পাবলিশার্সের সামনে বেঙ্গল মিডিয়া ক্লাবের পক্ষ থেকে গৌতম গুহ রায়কে আমাদের বেঙ্গল মিডিয়া ক্লাবের পক্ষ থেকে সেক্রেটারি কৌশার আলী একটি ক্যালেন্ডার উপহার হিসেবে তুলে দিচ্ছেন। প্রকাশক মারুফ হোসেন সাহেবের হাতে একটি ক্যালেন্ডার তুলে দিচ্ছেন আমাদের প্রেসিডেন্ট। নবীন লেখকদের মধ্যে অন্যতম এক প্রতিনিধি রাশিদুল বিশ্বাসের হাতে ক্যালেন্ডার তুলে দিলেন আমাদের বেঙ্গল মিডিয়া ক্লাবের কৌশল আলী সাহেব। গৌতম গুহ রায়ের হাতে স্মারক তুলে দিচ্ছেন বেঙ্গল মিডিয়া ক্লাবের পক্ষ থেকে। অত্যন্ত উচ্ছ্বাসের সাথে জানাচ্ছি, ওয়াহিদা খন্দকারকে পেয়েছি আমরা। ওয়াহিদা খন্দকার ময়না বিবির নাও নামে একটি বিখ্যাত উপন্যাস আছে এবং আলিয়া ইউনিভার্সিটির সিলেবাসে যেটি পড়ানো হয়, সেই লেখিকা আমাদের হাওড়া জেলার বর্তমানে বাসিন্দা। Howrah Tv র পক্ষ থেকে আমরা স্মারক তুলে দিচ্ছি এবং স্মারক হিসেবে আমরা তুলে দিচ্ছি আমাদের বেঙ্গল মিডিয়া ক্লাবের ক্যালেন্ডার একটি। উলুবেড়িয়া প্রেস কর্নারের সম্পাদক মুজিবুর রহমানের হাতে একটি ক্যালেন্ডার তুলে দেওয়া হচ্ছে বেঙ্গল মিডিয়া ক্লাবের পক্ষ থেকে। আমরা এই মুহূর্তে আছি কলকাতা বইমেলাতে অভিযান পাবলিশার্সের সামনে। একটি বিশেষ অনুষ্ঠান ছিল জন্মদিন পালন, গৌতম গুহ রায়ের জন্মদিন। এই জন্মদিন পালনে এসেছেন আরো অনেক লেখক লেখিকা। তারই মধ্যে আমরা পেয়েছি ওয়াহিদা খন্দকার নামে এক স্বনামধন্য লেখিকা। ময়না বিবির নাও নামক একটি উপন্যাস, যেটি আলিয়া ইউনিভার্সিটির সিলেবাসে গ্রহণ করা হয়েছে এবং সেই লেখিকাকে পেয়েছি এবং লেখিকাকে আমরা কয়েকটা কথা জিজ্ঞাসা করে নেব। এই যে উপন্যাস আপনি লিখেছেন, যে বইটি এখন অভিযান পাবলিশার্সে পাওয়া যাবে, আপনারা সংগ্রহ করতে পারেন, এই বইয়ের মূল উপজীব্য বিষয়টা কি?
মূল উপজীব্য বিষয় হচ্ছে একটা দেশভাগ থেকে আরেকটা দেশভাগের জার্নি, এবং সেই জার্নিটা যে দেশভাগকে আমরা পেরিয়ে এসেছি অত্যন্ত যন্ত্রণা, আমরা দেখেছি যে এক দেশভাগের পর মানুষ কত যন্ত্রণা কাতর হয়েছিল। দেশভাগ কখনো কাউকে ভালো রাখে না, কিন্তু তারপর এই দেশ আবার উদ্যত হয়েছে আরেকটা দেশভাগের উদ্দেশ্যে। তো সেই দেশভাগ মানে এনআরসির কথা বলছি, এনআরসি মুভমেন্টের সময় যে আবার দেশটা ভাঙার উপক্রম হয়েছিল অথবা দেশের ভিতর আরেকটা দেশের জন্ম দেওয়ার চেষ্টা চলছিল, সেটা নিয়েই আসলে এই উপন্যাস। কিন্তু শুধুমাত্র এনআরসি মুভমেন্ট বললেই খুব কম বলা হবে। একটা নারীর লড়াই, একটা যুগ পেরিয়ে যাওয়া, মুক্তিযুদ্ধ, তেভাগা আন্দোলন, সব মিলেই ময়না বিবির নাও।
তো ময়না বিবির নাও একেবারে খুবই প্রাসঙ্গিক এবং বর্তমান সময়ে বর্তমান পটভূমিকায় লেখা। ধন্যবাদ জানাবো লেখিকাকে প্রতিক্রিয়া জানানোর জন্য। আমরা পেয়েছি আর একজন বর্তমান সময়ের লেখক রাশিদুল বিশ্বাস। রাশিদুল বিশ্বাসের আজকে আমরা বই সংগ্রহ করেছি অভিযান পাবলিশার্স থেকে এবং আপনার যে কাব্যগ্রন্থটি, যে গল্প সংকলনটি যেটা আপনি প্রকাশ করেছেন, বইয়ের নামটি একটু।
নিঃসময়ের চালচিত্র।
আচ্ছা, মূলত এই যে গল্পগুলো আছে, এই গল্পগুলো কোন সময়ের কথা বলা হয়েছে বা এর মধ্যে বিশেষ কোনো বিষয় কেন্দ্রিক গল্প আছে কি?
আসলে সময় বলতে গেলে মূলত গ্রাম কেন্দ্রিক কিছু প্রেক্ষাপট এখানে ফুটে উঠেছে। আসলে গ্রাম তো কোনো সময়ে ভাগ করা যায় না, চিরকালীন একটা প্রেক্ষাপট এখানে আমরা মানে আমি দেখিয়েছি। সেখানে মাঠ চষা, ক্ষেত মারা, মাছ ধরা, সাধারণ মানুষের যে জনজীবন, যেগুলো সাধারণত সব সাহিত্যে স্থান পায় না, বঞ্চিত হয়, উপেক্ষিত হয়, তাদের কথাই আমি তুলে ধরার চেষ্টা করেছি।
একদম শুভেচ্ছা রইল ওয়াহিদা খন্দকার এবং রাশিদুল বিশ্বাসকে, এবং পাঠকদের জানাবো যে তাদের লেখা বই সংগ্রহ করুন। এবং দিদি, আপনারা দুজনেই মোটামুটি এখনকার সময়ে, তো এখন তো মানে যারা অল্প বয়স্ক লেখক তাদের মধ্যে লেখার উৎসাহটা কমে যাচ্ছে, এই ব্যাপারে নতুন লেখকদের কি বলবেন?
নতুন লেখক, আসলে লেখক হবার আগে পাঠক হতে হবে। যে যত বড় লেখক সে তার থেকে অনেক বেশি বড় পাঠক। আগে সবাইকে আমি পাঠক হবার আমন্ত্রণ জানাবো, খুব ভালো পাঠক হতে হবে, তারপরেই মনে হয় খুব ভালো লেখা যাবে।
একেবারে পড়তে পড়তেই লেখক হওয়া সম্ভব। তো বর্তমান সময়কে অবজারভেশন করার জন্য পাঠক হওয়া খুব জরুরি। ধন্যবাদ জানাই আপনাদের প্রতিক্রিয়া জানার জন্য।